বীরভূমের কড়িধ্যা বড়মূল্য গ্রামের অবৈধ সম্পর্ককে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। অভিযোগ, স্বামী অনুপস্থিতিতে গৃহবধূ তার প্রেমিককে বাড়িতে রাখেন। ঘটনাটি গ্রামবাসী চোখে পড়লে তারা স্বামী ও শ্বশুরকে খবর দেন এবং গৃহবধূকে হাতে নাতে ধরেন। সিউড়ি থানার খবর দিলে পুলিশ এসে দুজনকে আটক করে এবং থানায় নিয়ে যায়। জানা গেছে, গৃহবধূ একটি কন্যা ও একটি পুত্র সন্তান রয়েছে। স্থানীয়রা দাবি করেছেন, দীর্ঘদিন ধরেই এই সম্পর্ক চলছিল। পুলিশ তদন্ত শুরু করেছে এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন। গ্রামবাসী দ্রুত পদক্ষেপ দাবিও জানিয়েছেন। ছিল তোমার সাথে?
প্রেম ভালোবাসা, প্রেম ভালোবাসা।
হ্যাঁ, কতদিনকার?
দু বছর।
বিবাহিত তো?
বিবাহিত নয়।
হ্যাঁ, কতদিনকার, কবে থেকে আপনার সাথে?
আমার সাথে পরিচয় অনেক দিন আগে থেকে,
তাও কতদিন
প্রায় সাত আট বছর।
এরকম রিলেশন হওয়ার কারণ?
পছন্দ হয়েছিল, ভালোবেসে ফেলেছি।
আচ্ছা,
ওই ছেলেটা বারবার এমনি আসে তো, দিয়ে খাওয়ার টাইমে দুপুরে কেউ ছিল না বাড়িতে, তো ওকে ডেকেছে ফোন করে, ফোন করে ডেকে হ্যাঁ ছেলেটাকে, ওই বউটো ডেকেছে।
কাকে? কে রেখেছে?
ডেকে তারপরে আমরা সব দেখা হলো যে একজন ডেকে দিয়ে বলছে আর লোক দেখো ছেলেটা ঢুকেছে, তো ঢুকেছে বললে আমি আবার গোটা গ্রামের লোককে ডেকে দিলাম। গোটা গ্রামের লোক ডেকে দেওয়ার পর ওখানে গার্ড দিলে, গার্ড দেওয়ার পরে একটা মেয়ে ল্যাট দিলে বাটে খুলে খোলা পাইলে, খুলে পর দেখবে যে কী দেখবে আমার, কী কী হয়েছে আমার, কে আমার ঘরে কী দেখবে তাই বলছে। বলছে কিছু দেখবো তুই খাবারটা খুল কেন, দেখছে রক্ত তলে এমনি করে এমনি এমনি করে শুয়ে আছে তক্তা তলের ভিতরে, আর এই ঘুম শুয়ে গরম।
এই কতদিন ধরে এরকম?
এটা হয়েছে অনেকদিন থেকে,
আ- আগে কি জানতে পেরেছেন?
আগে এরকম জানতে পারতাম তো এরকম মানে আর পরিষ্কার ধরা যায় নাই।
উনি আজকে কি করবেন?
আজকে বলছি না আপনার নিয়ে ঢুকেছে ভিতরে, হ্যাঁ পুলিশে নিয়ে পুলিশ নিয়ে গেল দুজনকেই। হুম,
কি নাম ছেলে? ছেলেটার নাম কি?
জিৎ মণ্ডল,
মেয়েটা?
রূপালী মণ্ডল,
কোথায় কোথায় হয়েছে ঘটনাটা?
আমার বাড়ির ভিতরে
না না, জায়গাটা কোথায়?
জায়গাটার নাম কি?
বড়মহলা,
আপনার নাম?
উমাপদ মণ্ডল।